জুলাই শহীদ স্মরণে যশোর ঝিকরগাছা চৌগাছা উপজেলার দুটি পৌরসভা এবং ২১টি ইউনিয়নে মোট ২৩টি ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। জুলাই ২০২৪-এর মহান গণঅভ্যুত্থানে শহীদ জাবির আলামিন স্মৃতি সংসদের উদ্যোগে এবং যশোর পুলেরহাটস্থ আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় সেবা কার্যক্রমটি পরিচালিত হয়। প্রান্তিক পর্যায়ের মানুষের মাঝে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির লক্ষ্যই ছিল ক্যাম্পের আয়োজন। মানবিক এই উদ্যোগে আরও সহযোগিতা করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড ও আকিজ বেকার্স লিমিটেড। ৭ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার থেকে এই সেবা কার্যক্রম শুরু হয়। ঝিকরগাছা পৌরসভার বিএম হাই স্কুলে অনুষ্ঠিত ক্যাম্পটির উদ্বোধন করেন শহীদ জাবির আলামিন স্মৃতি সংসদের প্রধান পৃষ্ঠপোষক প্রখ্যাত শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ। ১৩ সেপ্টেম্বর শনিবার চৌগাছার স্বরূপদাহা ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে ২৩তম ক্যাম্পটির মাধ্যমে মাসব্যাপী আয়োজনের সমাপ্তি হয়। সমাপনী দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন। এ সময় তিনি বলেন, ব্যক্তিগতভাবে, সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের ভালো কাজের প্রতিযোগিতা হওয়া দরকার। এতে সমাজে ইতিবাচক পরিবর্তন ঘটবে। ভবিষ্যতে তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়া হবে বলেও জানান তিনি।
আমরা এই পর্যায়ে কাজকর্ম আরও বাড়াবো এবং আমরা চিন্তা করছি যে ইউনিয়ন লেভেলে বা গ্রামীণ লেভেলে যাতে এক তৃণমূল পর্যায়ে যাতে একদম ওপিডি, মানে একটা ভালো হাসপাতালের যে ওপিডি থাকে ঠিক সেই ওপিডি আমরা মোবাইল আকারে করবো ইনশাআল্লাহ। আমরা হচ্ছে একটা গুড এক্সাম্পল তৈরি করা, একটা মডেল তৈরি করা, পিয়ার প্রেশার তৈরি করা। একটা ভালো কাজ যদি একজন করে তাহলে একজন ওই ভালো কাজটা ফলো করে, তাই না? এই জন্য আমাদের উদ্দেশ্য যে আমরা সারা বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবো না, বা আমাদের ইউনিয়নটা যদি আমি করি, তাই না, তখন পাশের ইউনিয়নটা চেষ্টা করবো এই কাজটা করার জন্য। এটি হচ্ছে মূল লক্ষ্য।
ক্যাম্পের উদ্যোক্তা ডাক্তার মোসলেহ উদ্দিন ফরিদ বলেন, এই কাজটি আমরা চলমান রেখে একটি উদাহরণ তৈরি করতে চাই। ভবিষ্যতে আরও ভালোভাবে ক্যাম্প পরিচালনা করার পরিকল্পনার কথা জানান তিনি।
সেখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আমরা যে জাবির আলামী সংসদ করেছি এখানে আমাদের খ্রিস্টান মেম্বার আছেন, হিন্দু আছেন, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে করেছি। এটা কোনো রাজনৈতিক সংগঠন না, সম্পূর্ণ সবার সংগঠন। জুলাই যুদ্ধ যেমন সবার, সেরকম আমাদের এই আয়োজনটাও এবং প্রচেষ্টাটাও কিন্তু সবার জন্যে।
এসব ক্যাম্প থেকে প্রায় ৫০,০০০ রোগী সেবা গ্রহণ করেছেন। এর মধ্যে প্রায় ১,০০০ রোগীর বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হয়েছে। আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছানি অপারেশনের সুবিধা দেওয়া হয়েছে। চোখ পরীক্ষার পর বিনামূল্যে চশমা পেয়েছেন প্রায় ২,৫০০ রোগী। ক্যাম্পগুলো থেকে চক্ষু, মেডিসিন, গাইনি, শিশু ও দন্তরোগের চিকিৎসা সেবা পেয়েছেন সাধারণ মানুষ। শুধু ব্যবস্থাপত্র নয়, রোগীদের প্রয়োজনীয় ডায়াগনস্টিক, ফ্রি চোখ পরীক্ষা করে চশমা প্রদান এবং ওষুধও সম্পূর্ণ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। এছাড়া সহজ বাংলা ভাষায় অনুবাদ করা প্রায় ২০,০০০ পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়েছে এখান থেকে। উপজেলা দুটির প্রত্যন্ত এলাকার বিভিন্ন বয়সী এবং ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার নারী পুরুষ এই মেডিকেল ক্যাম্পে চিকিৎসা সেবা নিতে ছুটে আসেন। ক্যাম্পগুলোতে মহিলাদের উপস্থিতি ছিল বেশি। স্বাস্থ্য সেবা পেয়ে সন্তোষ প্রকাশ করেন তারা।
আমরা এসেছি এখানে সেবা নিতে কোনো সমস্যা হয়নি। আমরা সেবা পেয়ে খুবই সন্তুষ্ট, আর যারা এই আয়োজন করেছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ রইল।
আমার এইসব হাত পা পড়ে গিয়েছে, হাত পা পড়ে গিয়েছে, গায়ে বল পাচ্ছি নে, দুটো ভাত পানি খাইতে পাচ্ছি নে, বমি উঠছে।
আবার এই ঘাড় মাথা পিঠ ফেটে যাচ্ছে, যন্ত্রণা মাথার মধ্যে, মাথার যন্ত্রণা, এত ওষুধ খাচ্ছি যাচ্ছে না কোনো সময়।
সব ধরনের রোগের জন্য যে দেখানো যাচ্ছে, আমার ভাগ্নেকেও নিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে।
আসলে এই স্বাস্থ্যকেন্দ্রে এসে আমি স্বাস্থ্য ফ্রি চিকিৎসা হিসেবে নিয়ে খুব সন্তুষ্ট হয়েছি।
আমার বয়সে কোনোদিন আমি মেডিকেল ক্যাম্প এরকম মাধ্যমিক সুবিধা মাধ্যমিক বিদ্যালয়ে কোনো সময় দেখিনি। তারপরেও যেভাবে আসছে গ্রামের মানুষ, আমরা জরিপ করেও পাতাম না মানুষ এত রোগ ব্যাধি আছে।
জিনিসটা খুবই ভালো লেগেছেন। এরকম হলে গ্রামের গরিব অসহায় মানুষ তাদের অনেক সুবিধা।
আমার নাম নাজির আহমদ, চোখ দেখাইতে আসে আমি খুশি।
এটা আমাদের টোটাল ইউনিয়নের ভিতরে এবং আদার ইউনিয়নের ভিতরে খুব ভালো একটা প্রভাব পড়েছে।
আমরা চাই যে এভাবে আমাদের সেবা করা হোক, আমরা এতে সন্তুষ্ট, আমরা দোয়া করি যেন তারা সুস্থ থাকে, আমাদের সেবা করতে পারে। এভাবে
সেবা নিতে আসছি, আমরা ওষুধ পাইছি।
পা আর হাতে যন্ত্রণা করে ব্যথা, তার জন্য এসব ওষুধ দিয়েছে ফ্রি। এই কোরআন শরীফটা দিয়েছে পড়ার জন্য।
আমাদের এলাকায় তো তেমন ডাক্তার নেই, আর থাকলেও ফি 500-700 টাকা ফি দিয়ে আমরা দেখাবার সুযোগ আমাদের হয়।
ফ্রি চিকিৎসা দেওয়ার জন্য অনেক মানুষের অনেক উপকার হয়েছে। যারা অর্থের জন্য তেমন ভালো চিকিৎসা পায় না, তারা আজকে অনেকে এসেছে, সুন্দর চিকিৎসা পেয়েছে।
ক্যাম্পে উপস্থিত থেকে স্বাস্থ্যসেবা প্রদান করেছেন আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হকের নেতৃত্বে অভিজ্ঞ মেডিকেল টিম। ক্যাম্প বাস্তবায়নে সহযোগিতা করেছেন স্থানীয় পুরুষ ও নারী স্বেচ্ছাসেবক। মেডিকেল টিমকে প্রয়োজনীয় সহযোগিতা করেছেন আদ্দিন চক্ষু প্রকল্পের জিএম মোহাম্মদ রবিউল হক ও রেলরোস্থ আদ্দিন হাসপাতালের manager Mohammad Mujahidul Islam. Tarikul Islam Tarek, News Zonebd, Jessore.